তৃণমূল কংগ্রেস থেকে যে সকল নেতাদের দুর্নীতি ধরা পড়ছে।
২১শে জুলাই শহীদ দিবসকে ঘিরে প্রস্তুতি তুঙ্গে হেমতাবাদে। বোগ্রামে অনুষ্ঠিত পথসভা শিক্ষা প্রতিমন্ত্রীর নির্দেশে। আসন্ন ২১শে জুলাই শহীদ দিবস উপলক্ষে সারা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে তৎপরতা দেখা যাচ্ছে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ বিধানসভা এলাকাতেও। রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী তথা হেমতাবাদ বিধানসভার বিধায়ক সত্যজিৎ বর্মনের নির্দেশে ও সরাসরি তদারকিতে সোমবার হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বোগ্রাম বিষ্ণুপুর অঞ্চলে এক বিশাল পথসভা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আশরাফুল আলী, সহসভাপতি মজিবুর রহমান, মহিলা তৃণমূল কংগ্রেস ব্লক সভানেত্রী সুরাইয়া বেগম, বিষ্ণুপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান তাবু আলের, স্থানীয় পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান সহ অঞ্চল ও বুথ স্তরের একাধিক নেতৃবৃন্দ। সভায় বক্তারা শহীদ দিবসের ঐতিহাসিক তাৎপর্য ও বর্তমান প্রজন্মের কাছে সেই বার্তা পৌঁছে দেওয়ার প্রয়োজনীয়তার উপর জোর দেন। সভাপতি আশরাফুল আলী বলেন, ২১শে জুলাই মানে শুধুই একটা দিন নয়, এটা আমাদের গণতন্ত্র রক্ষার লড়াইয়ের প্রতীক। আজকের প্রজন্মকে সেই ইতিহাস জানানো এবং দলের আদর্শে উদ্বুদ্ধ করা আমাদের দায়িত্ব।
আজকে যেটা আমরা আমাদের বিষ্ণুপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের আয়োজনেই আমরা কর্মসূচি দুটা ছিল করলাম। বাহালা হাটে ছিল একটা পথসভা আর ভোগরাম মার্কেটে একটা পথসভা। দেখুন, এই 21শে জুলাই 1993 সাল থেকে 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আয়োজনে আমরা প্রতি বছরে 21শে জুলাই ধর্মতলায় শহীদদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মান জানাতে আমরা যাই। এবার অন্তত যেভাবে গত দিনগুলোতে মানুষ হয়েছে তার 2-3 গুণ মানুষ এবার বেশি হবে। আর হেমতাবাদ থেকে যা মানুষ যাচ্ছিল তার 3-4 গুণ মানুষ এবার হেমতাবাদ ব্লক থেকে যাবে।
21শে জুলাই তো আমরা প্রতি বছরই যাই, মানে 1993 সাল থেকেই তো সংগঠনটা চলছে আমাদের। মমতা ব্যানার্জি যেহেতু এটা প্রোগ্রাম করে, মানে শহীদদের শ্রদ্ধা জানায়, তো আমাদের তৃণমূল কংগ্রেসের সবাই সব সৈনিকরা যায়। তো মহিলাদের তো এবার আরও বেশি দেখা যাচ্ছে, কারণ মহিলারা খুব আপ্লুত, দিদির সামনে গিয়ে দিদির বার্তা শুনবে, সামনাসামনি দাঁড়াবে, দিদিকে তারা মানে তাদের হৃদয়ের মণি করে রেখেছে, তারা তো মানে অংশগ্রহণ করার জন্য সব।
কত সংখ্যক লোক যেতে পারে?
আমাদের হেমতাবাদ বিধানসভা থেকে প্রচুর লোক যাবে, সেটা এখন মানে ওইভাবে টার্গেট করা যাচ্ছে না, তবে 5000-এরও বেশি লোক যাবে আমাদের হেমতাবাদ ব্লক থেকে।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।